আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি গাইস। আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, আমি যেখানে থাকি সৌদি আরব আভাতে, সেই জায়গায় আজকে প্রচণ্ড ঠান্ডা পড়তেছে। আজকে বলতে গেলে রোদই ওঠে নাই আপনার এখনও, মানে এখন বাজে প্রায় 10টা, কিন্তু এখনও রোদ ওঠে নাই, এত ঠান্ডা পড়তেছে আজকে। এখানের যে ওয়েদার আছে, এখানের ওয়েদার হচ্ছে +4.4 ডিগ্রি সেলসিয়াস ওয়েদার। আসলে এত ঠান্ডা পড়তেছে আর এত অবস্থা, আমি আপনাকে দেখাচ্ছি চারিদিকটা। আসলে সামান্যটুকু রোদও ওঠে নাই, তো আপনারা দেখেন, আমি আপনাদেরকে চারিদিকটা দেখাচ্ছি। গাইস, এটা হচ্ছে আমাদের মার্কেটের, এটা হচ্ছে 3 নম্বর গেট আর এটা হচ্ছে 2 নম্বর গেট। আমি এখন আছি 2-3 নম্বর গেটের বাইরের পার্কিংয়ে। আর এই যে দেখেন আমার এই চারিদিকে দেখেন গাইস, এই যে আমাদের মার্কেটের চারিপাশের যে রোডটা, কিন্তু একটা কথা হচ্ছে কি গাইস, এখন পর্যন্ত কোনো রকম সূর্যের কোনো তাপই আসে নাই, মানে সূর্য ওঠেই নাই। আপনারা দেখেন কি অবস্থা চারিদিকে, আসলে এত ইয়া লাগতেছে, ঠান্ডা লাগতেছে আজকে, তো সেই জন্য আপনাদেরকে শেয়ার করলাম। আর হ্যাঁ গাইস, এটা হচ্ছে আমাদের মার্কেট, আমি যে মার্কেটে কাজ করি, এটা সম্পূর্ণ আমাদের মার্কেট, দেখেন যেখানে আমি কাজ করি। আর এটা হচ্ছে পার্কিং, আর এর ভিতরেও আন্ডারগ্রাউন্ড পার্কিং আছে। আর এটা হচ্ছে চারিদিকে রোড। তো গাইস, আমি ভিডিও করতেছি অনেকটাই কষ্টে, আসলে এতটাই ঠান্ডা লাগতেছে আর এতটাই ইয়ে হইতেছে, আপনাদের দেখাচ্ছি। আসলে যারা সৌদি আরব আবাতে থাকেন তারা অবশ্যই জানেন যে আবাতে কতটা ঠান্ডা পড়ে। আসলে মাঝে মাঝে তো রাত্রেবেলা তুষার বরফ পড়ে, আর সেই ইয়াতে যারা আবাতে মাজরার কাজ করে, শাকসবজি মানে টিকিয়ে রাখার অনেকটাই কষ্ট হয়ে যায়। আমি গত সপ্তাহে আমি একটা মাজরাতে গিয়েছিলাম, ওই মাজরাতে আপনাদেরকে দেখাইছিলাম যে একটা মানে মাজরার ভিতরে যে সিম গাছগুলো আছে সবগুলো একদম বরফ পড়ে জ্বলে গেছে। তো এরকম হয় শাকসবজি ইয়া থেকে অনেকটাই কষ্ট করে তারা উৎপাদন করে শাকসবজি, তো সেই জন্য এই জায়গাতে অনেকটাই শাকসবজির দাম থাকে। তো আপনাদেরকে দেখালাম গাইজ। আর আমি যেখানে আছি এখন বর্তমানে সেই জায়গাটা হচ্ছে একটা পার্কিং, আর আপনাদেরকে দেখালাম যে একটা তাল গাছ আছে দেখেন এখানে। আসলে এটা তাল গাছের মতো দেখতে, কিন্তু এগুলো তাল গাছ না, এটা অন্য একটি গাছ। দেখেন গাইজ, এখন পর্যন্ত কোনো রকম সূর্যের কোনো তাপই হয় নাই, সূর্য ওঠেই নাই। আপনাদেরকে দেখাচ্ছি চারিদিকে। আর এই দিক দিয়ে দেখেন পুরাই মেঘালয়ের মতন দেখা যাচ্ছে, কিন্তু আসলে না। কিন্তু একটা কথা কি গাইজ, সৌদি আরবে কুয়াশা পড়ে না। আমাদের বাংলাদেশে যেভাবে কুয়াশা পড়লে এদিক সেদিক দেখা যায় না, এখানে এমন না। এখানে আপনার কুয়াশা পড়ে না, কিন্তু যেই ঠান্ডা পড়ে, আসলে চারিদিকে পাথরের পাহাড়, তো পাথরের পাহাড়ের জন্য আপনার ঠান্ডাটা একটু বেশিই লাগে। আভাতে পাথরের পাহাড়ের জন্য আর ঠান্ডাটা একটু বেশি লাগে, কারণ যে হাওয়াটা বয় সেই হাওয়াটা পুরাটাই পাথরের উপর দিয়ে যায়, সেই কারণে পাথরের জন্যই আবাতে একটু ঠান্ডা বেশি লাগে। আসলে আবা শহর আবা শহরটা অনেকটা উঁচুতে, অনেকটা উঁচুতে। যারা যারা মক্কা থেকে বা জিজান থেকে বা রিয়াদ থেকে আসবেন তারা অবশ্যই আসার সময় বুঝতে পারবেন যে আবা শহর কতটা উপরে। আপনার প্রায় 1 ঘন্টা ধরে শুধু একটি পাহাড় বেয়ে উপরে উঠতেই হয় এই আবা শহরে আসতে হলে। দেখেন আবা শহরের অবস্থা গাইস। আর এই যে দেখতেছেন আমাদের মার্কেট, আমি যেখানে কাজ করি এটা হচ্ছে সেই মার্কেট। আর এখানে পান্ডা, আর সিনেমা, ম্যাক্স, হোম সেন্টার সব কিছু আছে। এই মার্কেটটা অনেক অনেক বড়, বিশাল বড় গাইস। দেখেন এটা সামনা, আর এই যে দেখেন গাইস এটা পুরাটাই এই মার্কেট। এই দেখেন এটা হচ্ছে আল রাশেদ মল আভা। যারা আভাতে আসবেন তারা অবশ্যই আল রাশেদ মলে আসবেন, যারা সৌদি আরবে থাকেন। আর যারা বাংলাদেশে থাকেন তারা যদি প্রথম দেখে থাকেন এরকম, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। আমি আপনাদেরকে শেয়ার করলাম আজকে সৌদি আরব আবহাওয়ার অবস্থা। আসলে এতটাই ঠান্ডা এবার এতটাই ইয়া পড়তেছে তারা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যদি না আসেন। সো গাইস আর কিছু শেয়ার করলাম না, কারণ আমি এখন আছি বর্তমানে ডিউটিতে। তো ডিউটিতে থাকা অবস্থায় এতটা একটা ভিডিও করতে পারবো না। তো আপনাদেরকে জাস্ট দেখালাম, আমি এদিক দিয়ে একটা রাউন্ডস দিতে আসছি, দেখতে আসছি, তো আপনাদেরকে দেখালাম। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ গাইস। সো অবশ্যই যারা সৌদি আরবে আছেন তারা অবশ্যই আবাতে আসবেন, আপনাদেরকে ইনভাইট করলাম, আসে অবশ্যই রাশেদ মলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।